হ্যালো বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা কলকাতা হতে চেন্নাই যাবেন এবং CMC হসপিটালেই বা কীভাবে যাবেন। আজকে আমি বলবো বাংলাদেশ থেকে যারা CMC হসপিটালে চিকিৎসার জন্য যাবেন এবং আপনারা সেখানে গিয়ে কোথায় হোটেল নেবেন এবং CMC হসপিটালে কোথায় ফরেন রেজিস্ট্রেশন করবেন, কোন ভবনটিতে করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বর্তমানে কিন্তু ভারতীয় মেডিকেল ভিসা একটি নিয়ম চালু হয়েছে। সেটি হলো আগে আমরা মেডিকেল ভিসা করার সময় যে কোনো একটি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে ভিসা করতাম। পরবর্তীতে আমরা ভারতে গিয়ে নিজের মনের মতো পছন্দ মতো যে কোনো হসপিটালে ট্রিটমেন্ট করে কিন্তু আমরা বাংলাদেশে চলে আসতাম। কিন্তু পরে আবার যখন আমরা ভিসার আবেদন করতাম, আমরা কিন্তু মেডিকেল ভিসা পরবর্তীতে আবার পেতাম। কিন্তু বর্তমানে আপনি যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়ে ভিসা করবেন, সেই হসপিটালের নাম কিন্তু ভিসাতে উল্লেখ থাকবে এবং আপনি যদি ভিসাতে উল্লেখিত হসপিটালে ট্রিটমেন্ট না করেন, পরবর্তীতে যদি আবার বাংলাদেশে ফেরত এসে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, তারপর কিন্তু আপনি আর ভিসা পাবেন না। তো তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা এই ধরনের সমস্যায় পড়েছেন, তারা ইন্ডিয়াতে গিয়ে হসপিটাল চেঞ্জ করেছেন, তারা পরবর্তীতে যাতে ভিসা পেতে সমস্যা না হয়, কোন প্রসেসে আপনারা আগাবেন, তাই থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু ইনফরমেশন মিস হয়ে যাবে। CMC হসপিটালে আসার পর প্রথম যে কাজটি হবে সেটি হলো আপনাদের হোটেল বুক। কারণ যারা আসবেন তারা কিন্তু প্রথমে আগে হোটেল বুক করতে হবে। তো আমি যেখানে আছি, আমি যে হোটেলটিতে দাঁড়িয়ে আছি এটি হলো জেডিএল ডিলাক্স। আর এই সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো গান্ধী রোড। এটি কিন্তু একদম CMC হসপিটালের যে ফ্রন্ট গেট রয়েছে, এই গেটটির ঠিক সামনে এই রোডটি, এটিকে গান্ধী রোড বলে। এই রোডের দুই পাশে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হোটেল। এখানে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে। আমি আমার হোটেলের নিচে চলে আসি আপনাদের একটু দেখানোর জন্য যে এই গান্ধী রোডে কী পরিমাণ হোটেল রয়েছে। দুপাশে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে। শুধু এই গান্ধী রোড নয়, আপনি যত দূর এগিয়ে যাবেন ডানে বামে যা দেখতে পাবেন আরও অনেক রুট রয়েছে, ডানে বামে প্রচুর পরিমাণে হোটেল কিন্তু এখানে রয়েছে। আর আপনারা এখানে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, CMC হসপিটালের যে ট্রিটমেন্ট হয় এটি কিন্তু মোটামুটি অনেকের ক্ষেত্রে একটু লেন্দি প্রসেস ট্রিটমেন্ট হয়। অনেকের দেখেছি আমি 2 মাস, 3 মাস, 4 মাসও যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা কিন্তু এখানে আছেন। এবং তারা কিন্তু কোনো হোটেলে থাকছে না, তারা কিন্তু এখানে একটু সামনে এই গান্ধী রোড থেকে একটু সামনের দিকে চলে গেলে আপনারা অসংখ্য অ্যাপয়েন্টমেন্ট টাইপের পেয়ে যাবেন, যেটি কিন্তু মাসিক ভাড়াতে কিন্তু তারা ভাড়া দেয়। 8 থেকে 8,500 টাকা নেয়। সেখানে কিন্তু ওই বাসাতে আপনার খাট, টিভি, ফ্রিজ, দৈনন্দিন জীবনে যা লাগে তা কিন্তু সবই ওখানে রয়েছে। এবং আপনার খাবার দাবার রান্না করার জন্য প্রেশার কুকার, এই জাতীয় অনেক কিছুই সেখানে রয়েছে। তো সেই অ্যাপয়েন্টমেন্ট কারা নেবেন, যাদের আসলে অনেকদিন থাকতে হয় তাদের জন্য আমি বলবো যে অ্যাপার্টমেন্টটা বা এই জাতীয় যেগুলো হোটেল রয়েছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি বাহিরের খাবারের বিষয়টা বলি যে আপনারা রান্না করতে যাচ্ছেন না, আপনাদের থাকতে হবে খুব অল্প সময়, সেক্ষেত্রে আপনারা আমি বলবো যে এই রোডে অসংখ্য বাঙালি হোটেল রয়েছে আর মুসলিম হোটেলও রয়েছে। এখানে আপনারা চাইলে বাঙালি এবং মুসলিম হোটেলে কিন্তু আপনারা খেতে পারেন। তবে আমি বলবো যে চেন্নাইয়ের যে লোকাল হোটেলগুলো রয়েছে সেগুলোতে আপনারা, আমি বলবো যে আমার মনে হয় আপনারা খেতে পারবেন না, যেহেতু আমি পারিনি। আর এই দোসা কিন্তু আপনারা প্রত্যেকটা অলিতে গলিতে পেয়ে যাবেন, এটা যে কোনো জায়গায় পাওয়া যায় চেন্নাইতে, খুব কমন একটি খাবার। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই সামনেই কিন্তু CMC hospital. আর এই গান্ধী রোডে আমি আছি বর্তমানে, ওই সামনেই দেখতে পাচ্ছেন। আর বামে দেখতে পাচ্ছেন অসংখ্য খাবার হোটেল। আর এখানে কিন্তু হোটেল সর্বনিম্ন 3 দিনের জন্য ভাড়া দেয়। তার মানে হলো আপনি যদি এখানে একদিনও থাকেন আপনাকে কিন্তু 3 দিনের ভাড়া দিতে হবে, এখানকার এটাই নিয়ম। আর আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু CMC hospital. আর CMC হসপিটালের ওই যে দেখতে পাচ্ছেন দূরে এটি কিন্তু গেট, এই গেট দিয়ে কিন্তু আসলে প্রবেশ করতে হয়। আর বামে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে খাবার হোটেল রয়েছে। আপনারা চাইলে খাবার যদি রান্না করতে না চান এখানে অসংখ্য মুসলিম হোটেল রয়েছে, আপনারা খাবার কিন্তু কিনে খেতে পারেন। আর আরেকটি বিষয় যেটি বলবো, আপনাদের প্রথম এই CMC হসপিটালে যারা আসবেন তাদের যে প্রথম কাজটি হবে যেই রেজিস্ট্রেশনের যে ব্যাপারটি, তারা সেই প্রসেসটি কীভাবে করবেন সেটি এখন বলবো। আপনারা যারা এই CMC হসপিটালে আসবেন, প্রথম কাজ হবে আপনাদের হোটেল বুক করা। যখন আপনি হোটেল বুক করবেন তখন হোটেল কর্তৃপক্ষ আপনার পাসপোর্ট জমা নিয়ে আপনাকে একটি সি ফর্ম দিবে, সেই সি ফর্মটি পূরণ করে আপনাকে দেবে। আর সবচেয়ে যে বিষয়টি বলবো, আপনারা বাংলাদেশ থেকে যারা ট্রিটমেন্ট যাবেন, পেশেন্ট এবং পেশেন্টের সাথে যারা অ্যাটেন্ডেন্ট যাবেন তারা মিনিমাম এক একজন 12 থেকে 14 কপি করে ছবি নিয়ে যাবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় তারা ছবি চায়। আর যখন ছবি চায় তখন আপনারা ছবি তুলতে কোথায় যাবেন বা আশেপাশে একটা ঝামেলা, তো বাংলাদেশ থেকে এগুলি কিন্তু নিয়ে যাবেন। তো হোটেল কর্তৃপক্ষ যখন আপনাকে ওই সি ফর্মটি দিবে, এই সি ফর্মটি নিয়ে আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই অ্যাপয়েন্টমেন্টের দিন ধরুন আপনার CMC হসপিটালে যে অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্ট আপনার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্টের টাইম হলো দুপুর 2টা, আপনি ঠিক 12টার সময় 2 ঘন্টা আগে সেখানে চলে যাবেন এবং 2 ঘন্টা আগে আপনি সেখানে যেয়ে আপনাকে কিন্তু ফরেন রেজিস্ট্রেশন করতে হবে, কারণ ওখানে কিন্তু প্রচুর লাইন থাকে, সময় লাগে অনেক। সেক্ষেত্রে কিন্তু আপনি যে দুপুর 2টায় যে আপনার টাইম, সেখান থেকে তো আপনি কিন্তু হসপিটালে ডাক্তার দেখাতে পারবেন না, কারণ ওখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি কিন্তু যান, সবাই কিন্তু সিরিয়ালে দাঁড়ায় থাকেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরে কোনো সিরিয়াল পাবেন না এবং আপনার কিন্তু ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু মিস হয়ে যাবে, কারণ ওখানে রেজিস্ট্রেশন আগে করতে হবে। রেজিস্ট্রেশন না করে কিন্তু আপনি কোনোভাবেই ডাক্তার দেখাতে পারবেন না সেখানে। আর রেজিস্ট্রেশন করবেন কোথায়? এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হলো ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ দেখা যায়, এখানে ওই যে দাঁড়িয়ে আছে লোকজন, সেখানে কিন্তু রেজিস্ট্রেশন করে। সেখানে আপনি হোটেলে যে সি ফর্মটা আপনাকে দিয়েছে সেই সি ফর্মটি নিয়ে এবং পাসপোর্ট নিয়ে কিন্তু আর হসপিটালের যে অ্যাপয়েন্টমেন্ট সেটি নিয়ে কিন্তু এখানে চলে আসবেন এই যে এই ভবনটিতে। এখানে আসার পরে এখানে সিকিউরিটি আছে, তাদের বললেই তারা কিন্তু আপনাকে দেখিয়ে দিবে কীভাবে কী প্রসেসিং, সবই কিন্তু ওখানে করতে হয়। এবার বলি আপনাকে এই ভবনে ফরেন রেজিস্ট্রেশন করতে কি কি লাগবে। প্রথমত বলবো লাগবে যেটি, সেটি হলো আপনি যেই হোটেলে উঠেছেন সেই হোটেলের একটি কার্ড এবং হোটেলের যে সি ফর্মটি আপনি করেছেন সেই সি ফর্মটি লাগবে এবং আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন সেই অ্যাপয়েন্টমেন্টটি কিন্তু লাগবে। এই তিনটে জিনিস এখানে লাগবে এবং পেশেন্টের সাথে অবশ্যই যদি দুইজনও অ্যাটেন্ডেন্ট থাকে সেই দুইজনেরও কিন্তু ডিটেলস এখানে আপনাকে দিতে হবে এবং এটি করার পর কিন্তু আপনি তখনই হসপিটালে প্রবেশ করে ঠিক 2টায় আপনি ডাক্তার দেখাতে পারবেন। এবার আসি যারা ভিসা করার সময়, মেডিকেল ভিসা করার সময় কলকাতা বা অন্যান্য স্টেটের কোনো হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এবং ভিসাতে অন্য কোনো হসপিটালের নাম উল্লেখ আছে কিন্তু ট্রিটমেন্ট করাচ্ছেন CMC হসপিটালে, তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের কিন্তু একটি এক্সট্রা FRRO করতে হবে। যে এফআরআরওটা কিন্তু না করলে আপনি পরবর্তীতে ভিসা পাবেন না। আর এই এফআরআরওটি কোথায় করবেন? এই যে ঠিক আপনারা যেখানে ফরেন রেজিস্ট্রেশন যে বিল্ডিংটি দেখালাম তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন শ্রী নেটওয়ার্ক। এই শ্রী নেটওয়ার্ক যে কম্পিউটারের যে দোকানটি রয়েছে এই দোকানে কিন্তু আপনার এই এফআরআরটি তারা করে দিবে। আর এই এফআরআরওর জন্য কিন্তু আপনার কোনোভাবেই ট্রিটমেন্ট আটকে থাকবে না। আপনি কিন্তু ওখানে গিয়ে আগে ট্রিটমেন্টটা করবেন। ট্রিটমেন্ট করার পরে যখন আপনার ট্রিটমেন্ট করা শেষ হয়ে যাবে, বাংলাদেশে চলে আসবেন, তার ঠিক 2 দিন আগে বা একদিন আগে কিন্তু এই দোকানটিতে আপনারা এসে, এটি কিন্তু আপনাকে দেখাচ্ছি যে 900B যেখানে ফরেন রেজিস্ট্রেশন করে তার ঠিক পাশেই রয়েছে এই দোকানটি শ্রী নেটওয়ার্ক। এই দোকানটিতে এসে কিন্তু আপনারা এই এফআরআরওটি অবশ্যই করে নেবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে আপনি ভিসা পাবেন না যাদের এই প্রবলেমটি রয়েছে। আর এই সি নেটওয়ার্কে যে শুধু এফআরআরও করে তা কিন্তু নেই, এখানে কিন্তু আপনারা চাইলে বাংলাদেশ থেকে বিকাশেও এই দোকানটিতে আপনারা টাকা আনতে পারবেন। যদি কোনো কারণে আপনাদের টাকার প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই দোকানে আসলে বাংলাদেশ থেকে আপনারা বিকাশে অনায়াসে টাকা আনতে পারবেন। আর আরেকটি বিষয় বলে রাখি, এফআরআরও করতে আপনাদের কি কি লাগবে। এফআরআরও করতে লাগবে আপনারা যেই হোটেলে উঠেছেন সেই হোটেলের যে সি ফর্মটি রয়েছে সেটির একটি কপি লাগবে, আপনাদের ছবি লাগবে 2 কপি, পাসপোর্ট লাগবে। আর আরেকটি বিষয় যেটি হলো সেটি হলো আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই CMC হসপিটালের যে অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই অ্যাপয়েন্টমেন্টের একটি কপি কিন্তু এখানে দিতে হবে। আপনারা এখানে আসার পর তারা 3 থেকে 4 ঘন্টা সময় নেবে। সময় নিয়ে আপনারা আবার 4 ঘন্টা পরে এখানে এসে এই দোকানটিতে কিন্তু সেই এফআরআর যে ফর্মটি তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে এবং সেটি নিয়ে আপনি চলে আসবেন। এবং পরবর্তীতে যখন ভিসা করবেন এই এফআরআর ফর্মটি জমা না দিলে আপনি কিন্তু ভিসা পাবেন না।
সো এই দোকানটিতে আপনারা আসতে পারেন। এখানে কিন্তু শুধু যে FRRO তা কিন্তু না, এখানে কিন্তু আপনারা CMC হসপিটালের অ্যাপয়েন্টমেন্টও কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্টও করে দেয়। সো এই দোকানটিতে আপনারা আসবেন অবশ্যই। আমিও এখানে অনেক হেল্প পেয়েছিলাম। বাংলাদেশের জন্য তারা খুবই আন্তরিক এবং একটি FRRO করতে তারা 300 রুপি আমার কাছ থেকে নিয়েছিল। আমাদের তিনটা পাসপোর্ট ছিল, তিনটা পাসপোর্টে আমি 800, 850 টাকা ওনাদের দিয়েছিলাম। আর আরেকটি বিষয় বলতে আপনাদের ভুলে গেছি, সেটি হলো আপনারা যখন ফরেন রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনাদের ওখান থেকে একটি ফর্ম দিবে, ফর্মটি ফিল আপ করে আপনাদের দেবে। ওই ফর্মটি পাওয়ার পরে আপনারা যখন ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখানো শেষ হয়ে গেলে আপনাকে হোটেল থেকে যে সি ফর্মটি দিয়েছিল সেই সি ফর্মটি এবং হসপিটাল থেকে যে আপনাকে ফর্মটি দিয়েছিল সেই ফর্মটি এবং পাসপোর্টের ফটোকপি, এই তিনটি একসাথে করে আপনাকে কিন্তু CMC হসপিটালের পাশেই কিন্তু পুলিশ স্টেশন রয়েছে, সেখানে কিন্তু যেতে হবে। সেখানে গিয়ে এই ফর্মগুলিতে পুলিশ একটি সিল দিয়ে দিবে, সেই সিলটি সহ আপনাকে হোটেলে কিন্তু জমা দিতে হবে পরবর্তীতে। সত্যি বলতে এই বিষয়গুলো নিয়ে এতগুলি কথা বলার মানে হলো, আমি যখন CMC ট্রিটমেন্টের জন্য যাই, এই কমন যে তিনটা বিষয় আছে এই বিষয়গুলোই কিন্তু ওখানে বাংলাদেশের জন্য খুব বড় আকার ধারণ করে, প্রবল। তার কারণ আমি অনেককেই দেখেছি যারা ফরেন রেজিস্ট্রেশন না করে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছে, তার অ্যাপয়েন্টমেন্টের ডেট ছিল ধরেন যেদিন ডেট ছিল সেদিন হয়তো তার অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের সাথে দুপুর 3টায়, উনি কিন্তু দুপুর 3টা ঠিক 10 মিনিট বা আধা ঘন্টা আগে কিন্তু হসপিটালে পৌঁছে গেছে। কিন্তু উনি যখন ডাক্তার দেখাতে যাবেন ঠিক সেই সময় ওনাকে বলা হলো যে আপনি তো রেজিস্ট্রেশন করেননি। তখন তাকে কিন্তু এই রেজিস্ট্রেশন করতে চলে আসা লাগছে এবং রেজিস্ট্রেশন করে তিনি কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট যে সময় ছিল ডাক্তার কিন্তু আর দেখাতে পারেননি। তো বাংলাদেশিদের এই প্রবলেমটা খুব বেশি আমি দেখেছি, তারা এই প্রবলেমগুলাই কিন্তু বেশি ফেস করে, যে এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আর এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত CMCর পুলিশ স্টেশন। এটি কিন্তু হসপিটালের ঠিক পাশেই, 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আপনারা এই বিল্ডিং নিয়ে এসে কিন্তু এই সি ফর্ম এবং হসপিটালে রেজিস্ট্রেশন করার সময় যে ফর্মটি আপনাকে দেবে এবং পাসপোর্টের ফটোকপি, এই তিনটা জিনিস নিয়ে এখানে এই বিল্ডিংয়ে এসে আপনাদের পুলিশের যে ক্লিয়ারেন্স বা সিল নিয়ে এই ফর্মটি কিন্তু আপনাকে আবার জমা দিতে হবে হোটেলে। এটা কোনোভাবেই মিস করা যাবে না, হোটেল কর্তৃপক্ষকে আপনাকে কিন্তু এই কাজটি করে অবশ্যই দিতে হবে। সবশেষে বলবো, এই কমন যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, এটি কিন্তু মূলত যারা প্রথম আসেন তাদের এই সমস্যাগুলি খুব বেশি হয় বা এইগুলাই বেশি ফেস করেন। তো আমি এই কথাগুলি বলার মানেই হলো যে আপনারা এসে যাতে এই সমস্যাগুলি ফেস না করেন, খুব সহজেই যদি এগুলি হ্যান্ডেল করতে পারেন, কারো সহযোগিতা ছাড়াই আপনারা নিজেরাই এগুলি করতে পারবেন। সো এটা নিয়ে টেনশনের কিছু নেই। আপনারা যদি এই জিনিসগুলো মাথায় রেখে এই কাজগুলি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই খুব সহজেই এখান থেকে ট্রিটমেন্ট করে চলে আসতে পারবেন, কোনো প্রকার ঝামেলা বা হ্যাসেল ছাড়া।